আমাজন জঙ্গল সৃষ্টি হয়েছে প্রায় পাঁচ কোটি বছর আগে ইওসিন যুগে। এই আমাজন জঙ্গলে চাল্লিশ হাজার প্রজাতির গাছ আছে, এক হাজার তিনশো প্রজাতির পাখি পাওয়া যায়, দুই হাজার দুইশো জাতির মাছ, চারশো সাতাশ জাতির স্তন্যপ্রাণী, আরও কত কি আছে এই আমাজন জঙ্গলে। পৃথিবীর বিশ পার্সেন্ট অক্সিজেন আসে এই আমাজন জঙ্গল থেকে, তাই তো অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। আমাজন জঙ্গলে এমন একটি নদী আছে যার জল গরম, টকবক করে ফুটতে থাকে। আমাজন জঙ্গলে বিশাল বিশাল কুমির আর অ্যানাকোন্ডা সাপ রয়েছে। রয়েছে বিদ্যুৎ ইল, মাংসখেকো পিরানা মাছ আর বিষাক্ত ব্যাঙ। এর ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে আমাজন নদী, যা এই জঙ্গলের প্রাণী শক্তি। এ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই নদীর মধ্যে এত বৈচিত্র্য থাকা সত্ত্বেও কিছু রয়েছে যা এই নদীতে নেই, সেটা হলো ব্রিজ। ঠিকই শুনেছেন, এই বৃহত্তম নদীর উপর কোনো ব্রিজ নেই। আমাজন বিশ্বের তিনটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গেছে, ব্রাজিল, পেরু ও কলম্বিয়া। এই নদীর আববাহিকায় বুকে তিন কোটি মানুষ বসবাস করে। কেন মানুষ বসবাস থাকা সত্ত্বেও এই নদীর উপর কোনো সেতু নেই? কিন্তু কেন? বিস্তৃত জলাভূমি ও রেইন ফরেস্ট থাকার কারণে পরিকাঠামো গড়া সম্ভব নয়, নাকি প্রচেষ্টাও করা হয়নি কখনো। ছয় হাজার নশো কিলোমিটার দৈর্ঘ্য এই আমাজন নদী বেশিরভাগ আববাহিকায় কম ঘন বসতি এলাকা রয়েছে, তাই এখানে কোনো সেতুর সঙ্গে যোগাযোগ করার জন্য কোনো বড় রাস্তাও নেই। নদীর আববাহিকায় যেসব মানুষ বসবাস করেন তারা পারাপারের জন্য মূলত নৌকো ব্যবহার করে থাকেন। আমাজন নদীতে সেতু বানানো হলে এসব কাজ একটু দূরত্ব হওয়া ছাড়া আর কোনো কিছু লাভ নেই। অ্যামাজনের বেসিন খুবই দুর্গম, সেতু তৈরির জন্য আরও বেশি দুর্গম। সেখানে সেতু তৈরি করতে গেলে যে পরিমাণ প্রাকৃতিক বাধা আছে শেষে সব জয় করা কঠিন। রাস্তা তৈরির জন্য প্রয়োজন শক্ত মাটির, আর সেতু বানাতে হলে আরও বেশি প্রয়োজন হবে শক্ত মাটির, যে মাটির সেতু আর ভারী সব পিলারের ভর সহ করতে পারবে। বিস্তৃত জলাভূমি আর এই নরম মাটিকে সে পরিমাণ শক্ত করে তোলা প্রচণ্ড ব্যয় হবে। এছাড়া নদীর বিভিন্ন স্থানে জলের গভীরতা এক এক জায়গায় এক এক রকম। ঋতুর পরিবর্তনের নদীর গতিপথ পরিবর্তন অনেক স্থানে আমরা দেখে থাকি, কিন্তু আমাজন নদীর এই পার্থক্য আকাশ পাতাল। আজ যেখানে পলি জমে অল্প দিনের মধ্যে সেখানে গভীর জলময় স্থান হয়ে উঠতে পারে। ফলে নদীর তীরে কোথাও থেকে সেতু শুরু হবে আর কোথায় গিয়ে শেষ হবে সেই সিদ্ধান্ত আসা কঠিন। যদি সেতু তৈরির পর দুই পার জলের নিচে চলে যায় তাহলে তা হবে অর্থের বিলাস অপচয়। সেই কারণে আমাজন নদীতে সেতু বানানো অনেক কঠিন। দুই হাজার উনিশ সালে ব্রাজিল তৎকালীন প্রেসিডেন্ট রিং ব্যাংক প্রকল্পের অংশ হিসাবে আমাজন জুড়ে একটি সেতু তৈরির কথা বলেছিলেন। তার বিভিন্ন সময়ে কার্যকলাপ পুরোপুরি অ্যামাজনের বিরোধী। রেন ফরেস্টের কাঠ কেটে সাফ করাকে উৎসাহিত করেছেন তিনি। দাবানলে বনটি ধ্বংস হয়ে যাওয়ার সময় তার বক্তব্য ছিল, ব্রাজিলে এত বড় বনের দরকার নেই, ভবিষ্যতে কখনো অ্যামাজনের বুক চিরে সেতু তৈরি হলে তা নতুন মানব বসতির, বন উজাড়কারী এবং চোর শিকারীদের চলাচলের রাস্তা করে দিবে, ধ্বংস হয়ে যাবে সেখানকার ইকোসিস্টেম আর জীব বৈচিত্র্য। বন্ধুরা, পৃথিবীর ফুসফুস আমাজন বন আর আমাজন নদীর উপর সেতু নির্মাণের পক্ষে আপনাদের বক্তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এরকম জানা অজানা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।